নমস্কার, আমি আপনাদের স্নেহের ভালোবাসার কবি সুব্রত মিত্র। শেষ হয়েও হলো না শেষ। সত্যি আমি আজ খুবই আনন্দিত, খুবই গর্বিত, খুবই পুলকিত বোধ করছি। আজকাল আর খুব একটা অনুষ্ঠান টনুষ্ঠানে যাই না, নানান রকম কারণে যাওয়া হয়ে ওঠে না। আমন্ত্রণ পত্র আসে বিভিন্ন পত্রপত্রিকা থেকে, যাওয়া হয়ে ওঠে না। বেশ কিছুদিন পরে আজকের মুক্তিসূর্য সাহিত্য পত্রিকার অনুষ্ঠানে গিয়েছিলাম। খুব ভালোভাবে, খুব সুন্দরভাবে আজকের দিনটি অতিবাহিত হলো। রবীন্দ্র সদন অবনীন্দ্র সভাগৃহে অনুষ্ঠিত হওয়া এই অনুষ্ঠান আমার মনকে ভীষণ ভীষণভাবে নাড়া দিয়ে গেছে। এই মুক্তিসূর্য সাহিত্য পত্রিকা সম্পর্কে দু একটি কথা না বললেই নয়। যখন আজকের মতো আজকের কবি সুব্রত মিত্রকে যেভাবে আপনারা চিনছেন, জানছেন, এতটা যখন চেনা পরিচিতি ছিল না, ডিজিটাল মিডিয়া এতটা প্রচারমুখী ছিল না, আজ থেকে প্রায় এক যুগ আগে, তখন যখন আমি অফলাইন ফরম্যাটে লিখতাম, আমার কবিতা পাঠ করানোর জন্য, আমার কবিতার ভুল ত্রুটি সংশোধনের জন্য এবং নানান রকম, তখন আমি যাদের সাথে চলাফেরা করতাম তাদের সেই সব কবি সাহিত্যিকের অধিকাংশরাই এই মুক্তিসূর্য সাহিত্য পত্রিকার সাথে যুক্ত ছিলেন, এখনও আছেন। তবে সাহিত্যের প্রতি নিবিড় যোগাযোগ এবং নিষ্ঠার সাথে, সততার সাথে, সাহসের সাথে কলম ধরে রাখার কবির সংখ্যাটা একটু হলেও বোঝা যাচ্ছে কে ধরে রাখতে পারছে, কে পারছে না। যাই হোক, আজ এই পত্রিকার তরফ থেকে এই সম্মাননা, এই শংসাপত্র এবং অনুষ্ঠান মঞ্চে খুব সাংঘাতিক একটি কবিতা পাঠ করেছি। <laughs> এরা দালাল কবি শিরোনামের একটি কবিতা পাঠ করেছি, যেখানে মঞ্চে সমস্ত মানুষ এত প্রাণবন্তভাবে আমাকে সাহস জুগিয়েছেন পরে, এবং আমাকে নিয়ে অনেক সমালোচনা করেছেন এবং পত্রিকার সম্পাদক শ্রদ্ধেয় অজয় কুমার হালদার মহাশয়কে বলেছেন যে আপনি এরকম আনকমন কবি সাহিত্যিককে আপনারা রেখেছেন। এটা আমাকে খুব ভাবিয়েছে। তাই আমি মনে করি যে আমার সাহিত্য চেতনা, আমার এই ভাবনা চিন্তা, আমার এই সাধনা, আমার এই বিপ্লবী মনোভাব, প্রতিবাদী মনোভাব, এটা যে সকল মানুষের চোখে কাঁটা হয়ে রয়ে গেছে বা থাকছে এমনটা নয়। সমাজ গড়ার পক্ষে প্রচুর মানুষ আছেন, তারা সাহসের অভাবে এবং নানান রকম কারণ অকারণে হয়তো কথা বলতে পারেন না, কিন্তু তাদের হৃদয় কাঁদে সমাজের জন্য। সেই সকল মানুষেরা কবি সুব্রত মিত্রের মাথায় সেই সকল মানুষের আশীর্বাদ রয়েছে, শুভকামনা রয়েছে। এটুকুই আমার পরম প্রাপ্তি। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আজ আর নয়, বেশি দীর্ঘায়িত করব না। খুব খুব ভালো থাকবেন। এভাবেই আপনারা আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করে যান, প্রাণ ভরে আশীর্বাদ করে যান। আপনাদের দেয়া এই আশীর্বাদ, এই ভালোবাসা, এই শুভকামনা, এর ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না। বিশ্বাস করুন, আমার কলম ধরা, আমার লেখালেখি, আমার বক্তব্য, এর মধ্যে কোনো রকম কোনো স্বার্থের আদান প্রদান নেই, ছিল না, আগামীতেও থাকবে না। স্বার্থ একটাই, সমাজকে সংস্কার করতে হবে, এই সমাজের অন্যায় সংস্কার করতে হবে, অপরাধকে নির্মূল করতে হবে, প্রতিবাদ জাগ্রত করতে হবে, সাহিত্যকে দূষণমুক্ত করতে হবে। নমস্কার।